আসসালামু আলাইকুম, আমি ডাক্তার পূর্বী সরকার। এই বছর আটচল্লিশতম স্পেশাল বিসিএস এ উত্তীর্ণ হয়েছি। আমি আমার প্রিপারেশনটা কেমন আছে সেটা দেখার জন্য জেনেসিসে মক ভাইবা দিয়েছিলাম এবং আমি খুব বেশি অবাক হয়েছি এবং খুশিও হয়েছি যে আমি আমি যখন বাস্তবে PSC তে যে ভাইবা দিয়েছি সেটি অনেকটাই জেনেসিসের মক ভাইবার মতো ছিল। এবং আমি যখন জেনেসিসে মক ভাইবা দিচ্ছিলাম, আমার কিছু কিছু ভুল যেগুলো আমার বোর্ড প্যানেল আমাকে ধরিয়ে দিয়েছিল, আমি সেগুলো মনে রেখেছিলাম এবং আমি সেগুলো কারেক্ট করে আমি আমার ভাইবা ভাইবার সময় আমি সেগুলো সুন্দরভাবে প্রেজেন্ট করেছিলাম, যার জন্য মনে হয় যে আমার ভাইবাটা আরো বেশি ভালো হয়েছে এবং আমাকে পাশ করতে সাহায্য করেছে। ধন্যবাদ জেনেসিস জেনেসিসকে এবং আমার ভাইবা যে নিয়েছিল মক, সেই বোর্ড প্যানেলকে অনেক বেশি thank you. উনি আমাকে কিছু মন্তব্য লিখে দিয়েছিল, আর সেগুলো আমি পড়েছি এবং সেগুলো আমি খুব ভালোভাবে ইউটিলাইজ করেছি। Thank you Genesis, thank you.